বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনের অন্ধকার থেকে আলোয় ফিরতে চাইলে এই ৫টি অভ্যাস গড়ে তোলো। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন সবসময় একই রকম থাকে না। কখনো জীবন আলোয় ভরে ওঠে, আবার কখনো অন্ধকারে ঢেকে যায়। ব্যর্থতা, কষ্ট, হতাশা, পাপবোধ, দুশ্চিন্তা, হারানোর যন্ত্রণা সব মিলিয়ে একসময় মানুষ নিজেকে প্রশ্ন করে বসে, আমি কি আবার আগের মতো হতে পারব? আমার জীবনে কি আবার আলো ফিরবে? ইসলাম আমাদের শেখায়, কোনো অন্ধকারই স্থায়ী নয় যদি মানুষ পরিবর্তনের পথে হাঁটে। আল্লাহ কখনোই চান না বান্দা অন্ধকারে হারিয়ে থাকুক। তবে আলোর পথে ফিরতে হলে কিছু অভ্যাস গড়ে তুলতে হয়। হঠাৎ করে জীবন বদলে যায় না, বদলে যায় ধীরে ধীরে, প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে। এই ভিডিওতে আমরা জানব, জীবনের অন্ধকার থেকে আলোয় ফিরতে চাইলে কোন ৫টি অভ্যাস গড়ে তোলা জরুরি। প্রথম অভ্যাস, আল্লাহর সাথে সম্পর্ক পুনর্গঠন করা। জীবনের সবচেয়ে বড় অন্ধকার শুরু হয় তখনই, যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরে যায়। হয়তো আমরা নামাজ ছেড়ে দিই, হয়তো দোয়া ভুলে যাই, হয়তো গুনাহকে হালকা করে দেখি। তখন অন্তর ধীরে ধীরে শক্ত হয়ে যায় আর আলো নিভে যেতে থাকে। আলোয় ফেরার প্রথম ধাপ হল আল্লাহর দিকে ফিরে আসা। কিভাবে এই অভ্যাস গড়ে তুলবে? নিয়মিত নামাজে ফেরার চেষ্টা করো, শুরুতে এক ওয়াক্ত হলেও। প্রতিদিন অন্তত একবার আল্লাহর কাছে নিজের কথা খুলে বলো। কোরআনের কয়েকটি আয়াত হলেও অর্থ বুঝে পড়ো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। যে অন্তর আল্লাহকে স্মরণ করতে শেখে, সেই অন্তর কখনো স্থায়ী অন্ধকারে থাকে না। দ্বিতীয় অভ্যাস, নিজেকে ভুক্তভোগী ভাবা ছেড়ে দায়িত্ব নেওয়া। অন্ধকারে থাকা মানুষদের একটি সাধারণ বৈশিষ্ট্য হল, তারা সব কিছুর জন্য পরিস্থিতি, মানুষ বা ভাগ্যকে দোষ দেয়। আমার সাথে এমন কেন হল? সবাই আমার বিরুদ্ধে, আমার কপালটাই খারাপ। এই মানসিকতা মানুষকে আরও অন্ধকারে ঠেলে দেয়। আলোয় ফিরতে হলে শিখতে হবে দায়িত্ব নেওয়া। দায়িত্ব নেওয়া মানে কি? আমি এখন যেখানে আছি, সেখান থেকে আমি কি করতে পারি? অতীত বদলাতে পারব না, কিন্তু আজ বদলাতে পারি। আমি চেষ্টা করলে আল্লাহ সাহায্য করবেন। এই অভ্যাস মানুষকে দুর্বল থেকে শক্তিশালী করে তোলে, কারণ দায়িত্ব নেওয়া মানেই নিজের জীবনের নিয়ন্ত্রণ আবার হাতে নেওয়া।
তৃতীয় অভ্যাস, নেগেটিভ চিন্তার জায়গায় সচেতন চিন্তা গড়ে তোলা। অন্ধকার শুধু বাহিরে নয়, অনেক সময় ভেতরেই থাকে। বারবার নিজের সাথে বলা, আমি পারব না, আমার দ্বারা কিছু হবে না, সব শেষ। এই চিন্তাগুলো ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আলোয় ফিরতে হলে চিন্তার অভ্যাস বদলাতে হবে। কিভাবে?
নেগেটিভ চিন্তা এলে নিজেকে প্রশ্ন করো, এটা কি সত্য? আল্লাহর দয়ার কথা নিজেকে বারবার মনে করাও। নিজের অতীতের ছোট সফলতাগুলো লিখে রাখো। ইসলাম আমাদের আশাবাদী হতে শেখায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হতাশ হননি। এমনকি সবচেয়ে কঠিন সময়েও তিনি আল্লাহর ওপর ভরসা রেখেছেন। চতুর্থ অভ্যাস, ছোট কিন্তু নিয়মিত ভালো কাজ করা। অনেক মানুষ ভাবে, আমি যখন পুরোপুরি ঠিক হয়ে যাব তখন ভালো কাজ শুরু করব। এটা ভুল ধারণা। আসলে ভালো কাজই মানুষকে ঠিক করে। আলোয় ফেরার সবচেয়ে কার্যকর পথ হল ছোট কিন্তু নিয়মিত ভালো কাজ। উদাহরণ, প্রতিদিন একজন মানুষকে ভালো কথা বলা, কাউকে সাহায্য করার সুযোগ খোঁজা, নিজের গুনাহ থেকে অন্তত একটি ছাড়ার চেষ্টা করা, একটি খারাপ অভ্যেস কমানোর চেষ্টা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা অল্প হলেও নিয়মিত। এই নিয়মিত ভালো কাজগুলোই ধীরে ধীরে অন্ধকার ভেদ করে আলো জ্বালায়। পঞ্চম অভ্যাস, ধৈর্য ও সময়ের ওপর বিশ্বাস রাখা। সবচেয়ে বড় ভুলটি মানুষ করে, সে তাড়াহুড়ো করে ফলাফল চায়। আজ চেষ্টা করলাম, কালই জীবন বদলে যাবে এমন আশা করে। আলোয় ফেরা একটি প্রক্রিয়া, এতে সময় লাগে, ধৈর্য লাগে। এই অভ্যেস কিভাবে গড়ে তুলবে? নিজেকে সময় দাও, ছোট অগ্রগতিকে অবহেলা করো না, আল্লাহর সিদ্ধান্তের উপর ভরসা রাখো। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। এই আয়াত শুধু সান্ত্বনার জন্য নয়, এটি একটি বাস্তব প্রতিশ্রুতি। এই পাঁচটি অভ্যেস একসাথে কি পরিবর্তন আনে? যখন তুমি আল্লাহর সাথে সম্পর্ক জোড়া লাগাও, দায়িত্ব নিতে শেখো, চিন্তাকে সচেতন করো, নিয়মিত ভালো কাজ করো, ধৈর্য ধরো, তখন জীবন হঠাৎ বদলে না গেলেও ধীরে ধীরে বদলাতে শুরু করে। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে অন্ধকার অনেক দূরে পড়ে আছে আর তুমি আলোয় দাঁড়িয়ে আছো। যারা অন্ধকারে আছে তাদের জন্য একটি কথা, তুমি খারাপ নও, তুমি হারিয়ে যাওনি, তুমি ভেঙে পড়েছ কিন্তু শেষ হয়ে যাওনি। আল্লাহ এখনও তোমার অপেক্ষায় আছেন। একটি ছোট্ট সিদ্ধান্ত, একটি ছোট্ট অভ্যেস তোমাকে আবার আলোয় ফিরিয়ে আনতে পারে। প্রিয় বন্ধু, জীবনের অন্ধকার থেকে আলোয় ফেরার পথ কোনো জাদুর রাস্তা নয়, এটি অভ্যেসের পথ। আজই সব বদলে যাবে না, কিন্তু আজ যদি তুমি এই পাঁচটি অভ্যেসের একটিও শুরু করো, তবে নিশ্চিতভাবে তুমি আলোয় ফেরার পথে হাঁটছ।
আজ নিজেকে শুধু এই প্রশ্ন করো যে আমি কোন অভ্যেসটি আজ থেকেই শুরু করব। এই একটি সিদ্ধান্তই হয়তো তোমার জীবনের অন্ধকার ভেদ করে আলোর প্রথম রেখা হয়ে উঠবে। জীবনের অন্ধকার থেকে আলোয় ফিরতে চাইলে এই ৫টি অভ্যাস গড়ে তোলো। প্রথম পর্বে আমরা জেনেছি অন্ধকার থেকে আলোয় ফেরার জন্য কোন ৫টি অভ্যেস জীবনে গড়ে তোলা জরুরি। কিন্তু বাস্তবতা হল, শুধু জানা যথেষ্ট নয়। অনেকেই জানে কি করা উচিত, কিন্তু করতে পারে না। কারণ অন্ধকারে থাকা মানুষ শুধু পরিস্থিতির শিকার নয়, সে মানসিকভাবে ক্লান্ত, ভেতর থেকে ভেঙে পড়া একজন মানুষ।
এই দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব কেন এই অভ্যাসগুলো কাজ করে, কিভাবে অন্ধকার মানুষকে আটকে রাখে এবং কিভাবে ধীরে ধীরে আলো জীবনে প্রবেশ করে। অন্ধকার আসলে কি? অন্ধকার মানে শুধু দুঃখ বা ব্যর্থতা নয়। অনেক সময় বাহ্যিকভাবে সব ঠিক থাকলেও ভেতরে মানুষ অন্ধকারে থাকে। অন্ধকারের কিছু লক্ষণ: নামাজে মন বসে না, ভালো কিছুর আশা করতে ভয় লাগে, নিজেকে মূল্যহীন মনে হয়, সবকিছু অর্থহীন লাগে, বারবার মনে হয় আমার জীবন শেষ। এই অন্ধকার তৈরি হয় ধীরে ধীরে, তাই আলোতেও ফেরা লাগে ধীরে ধীরে। অভ্যাস ১, আরও গভীরে, আল্লাহর সাথে সম্পর্ক ফিরলে কেন আলো আসে? মানুষ যখন আল্লাহ থেকে দূরে সরে যায়, তখন সে একা হয়ে পড়ে, যদিও চারপাশে মানুষ থাকে। কারণ মানুষের হৃদয় এমনভাবে তৈরি যেখানে শূন্যতা পূরণ করতে পারে একমাত্র আল্লাহ। অনেকেই বলে, আমি নামাজ পড়েও শান্তি পাই না। এর কারণ নামাজের অভাব নয়, বরং সংযোগের অভাব। কিভাবে সম্পর্ক গভীর করবে? আল্লাহর সাথে কথা বলাকে আনুষ্ঠানিকতা না বানাও। দোয়ায় নিজের ব্যর্থতা, লজ্জা, ভয় সব খুলে বলো। কাঁদতে পারলে কেঁদে ফেলো, না পারলেও চেষ্টা করো। আল্লাহ বান্দার নিখুঁত ভাষা চান না, চান ভাঙা হৃদয়। যেদিন তুমি আল্লাহকে নিজের শেষ ভরসা বানাবে, সেদিন থেকেই অন্ধকার ভাঙতে শুরু করবে। অভ্যাস ২, গভীর ব্যাখ্যা। দায়িত্ব নেওয়া কেন জীবন বদলায়? অন্ধকারে থাকা মানুষ সাধারণত দু ভাগে পড়ে। এক, যারা নিজেকে দোষ দেয়। দুই, যারা সবাইকে দোষ দেয়। দুটোই ক্ষতিকর। দায়িত্ব নেওয়া মানে নিজেকে দোষ দেওয়া নয়, বরং বলা, আমি এখন এখান থেকে কি করতে পারি? দায়িত্ব নেওয়ার মানসিক পরিবর্তন। তুমি আর অসহায় থাকো না। তুমি নিজের সিদ্ধান্তে বিশ্বাস করতে শেখো। তুমি আল্লাহর সাহায্যের যোগ্য হয়ে ওঠো, কারণ আল্লাহ সাহায্য করেন তাকে যে চেষ্টা করে। দায়িত্ব নেওয়ার দিন থেকেই মানুষ ভিকটিম নয়, যোদ্ধা হয়ে ওঠে।
অভ্যাস ৩, আরও গভীরে। চিন্তা বদলানো কেন এত কঠিন কিন্তু জরুরি? মানুষ তার চিন্তার মতোই হয়ে ওঠে। যে নিজেকে ব্যর্থ ভাবে, সে চেষ্টা করতেও ভয় পায়। যে নিজেকে পাপী ভাবে, সে তাওবার আশা হারায়। শয়তান প্রথমে গুনাহ করায় না, প্রথমে আশা কাড়ে নেয়। সচেতন চিন্তা গড়ার কৌশল। চিন্তাকে বিশ্বাস করার আগে যাচাই করো। নিজেকে প্রশ্ন করো, আল্লাহ কি এত নিষ্ঠুর? কুরআনের আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশার বাণী পড়ো। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। এই আয়াত হতাশ মানুষের জন্য আলো হয়ে আসে। অভ্যাস ৪, বাস্তব প্রয়োগ। ছোট ভালো কাজ কেন সবচেয়ে শক্তিশালী? অনেকেই ভাবে, আমি এত খারাপ, আমার ভালো কাজ আল্লাহ গ্রহণ করবেন না। এটা শয়তানের সবচেয়ে বড় মিথ্যা। ছোট ভালো কাজ মানুষকে আবার নিজের ওপর বিশ্বাস করতে শেখায়।
বাস্তব উদাহরণ। একজন হতাশ মানুষ নিয়মিত এক ওয়াক্ত নামাজ শুরু করল। একজন ভেঙে পড়া মানুষ প্রতিদিন একটি ভালো কাজ করল। একজন পাপী মানুষ একটি গুনাহ ছেড়ে দিল। এই ছোট পরিবর্তনগুলোই মানুষকে বলে, আমি এখনও পারি। এই বিশ্বাসই আলো জ্বালায়। অভ্যাস ৫, গভীর উপলব্ধি। ধৈর্য কেন আলোর দরজা খুলে দেয়? ধৈর্য মানে কষ্ট সহ্য করা নয়, ধৈর্য মানে হাল না ছাড়া। অনেক মানুষ চেষ্টা শুরু করে, কিন্তু ফল দেরিতে এলে ছেড়ে দেয়। কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সময় নেন। ধৈর্যের তিনটি স্তর। গুনাহ থেকে বিরত থাকার ধৈর্য, কষ্টে আল্লাহর উপর ভরসার ধৈর্য, ভালো কাজ চালিয়ে যাওয়ার ধৈর্য। এই তিনটে একসাথে এলে জীবন বদলে যায়। আলো কবে পুরোপুরি আসে? অনেকেই প্রশ্ন করে, আমি কবে পুরোপুরি ঠিক হয়ে যাব? সত্য হল, আলো কোনো দিন হঠাৎ পুরোপুরি আসে না। আলো আসে চুপি সারে। একদিন তুমি খেয়াল করবে, আগের মতো ভেঙে পড়ছ না, নামাজে মন একটু বেশি বসছে, হতাশা এলেও তুমি হার মানছ না। এই ছোট লক্ষণগুলোই প্রমাণ, তুমি আলোয় ফেরার পথে আছো। যারা এখনও অন্ধকারে আটকে আছে, তাদের জন্য সত্য কথা। তুমি পিছিয়ে পড়েছ, কিন্তু বাদ পড়ে যাওনি। তুমি কেঁদেছ, কিন্তু আল্লাহ তোমাকে ছেড়ে দেননি। আলো এখনও তোমার জন্য অপেক্ষা করছে, শুধু দরজায় কড়া নাড়ার অভ্যেসটা গড়ে তোলো। জীবনের অন্ধকার থেকে আলোয় ফিরতে চাইলে এই ৫টি অভ্যাস গড়ে তোলো। এই ভিডিওর প্রথম দুই পর্বে আমরা বুঝেছি, অন্ধকার থেকে আলোয় ফেরা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়। এটি একটি যাত্রা। এই যাত্রায় প্রয়োজন কিছু অভ্যাস, কিছু বিশ্বাস এবং কিছু গভীর উপলব্ধি। তৃতীয় পর্বে আমরা জানব, এই পথ শুধু তত্ত্ব নয়, এটি ইতিহাসে প্রমাণিত, মানুষের জীবনে বাস্তবায়িত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ঘন অন্ধকারেও আলোর পথপ্রদর্শক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি শুধু আরামের হতো, তাহলে আমরা বলতাম আমাদের সাথে তার তুলনা হয় না। কিন্তু বাস্তবতা হল, তার জীবনই ছিল সবচেয়ে বড় পরীক্ষার জীবন। ইয়েতিম অবস্থায় বড় হয়েছেন, প্রিয়জনদের হারিয়েছেন, অপমানিত হয়েছেন, পাথর ছুঁড়ে মারা হয়েছে, সমাজ থেকে বয়কটের শিকার হয়েছেন। তবুও তিনি কখনো বলেননি যে সব শেষ। বরং তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করুন, তারা জানে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি শিখিয়ে গেলেন? অন্ধকার যত গভীরই হোক, আল্লাহর ওপর ভরসা ছাড়লে আলো আসবেই। কষ্ট মানুষকে ভাঙে না, যদি সে আল্লাহর দিকে ফেরে। হতাশা মুমিনের ভাষা নয়। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায়, আলো আসে তাদের জন্য যারা হাল ছাড়ে না।
সাহাবায়ে কেরাম, অন্ধকার থেকে আলোর জীবন্ত দলিল। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু, অন্ধকার চরিত্র থেকে আলোর খলিফা। একসময় হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের সবচেয়ে কঠিন শত্রু। রাগী, কঠোর, অন্যায়ের পক্ষে দাঁড়ানো, এসবই তার পরিচয় ছিল। কিন্তু একদিন কুরআনের কয়েকটি আয়াত তার অন্তর ভেদ করে দেয়। এক মুহূর্তে তিনি বদলে গেলেন। যিনি ইসলাম ধ্বংস করতে বের হয়েছিলেন, তিনি ইসলাম রক্ষার ঢাল হয়ে গেলেন। শিক্ষা কি? অতীত যত অন্ধকারই হোক, ভবিষ্যৎ বন্ধ নয়। একটি সঠিক সিদ্ধান্ত পুরো জীবন বদলে দিতে পারে। আল্লাহ চাইলে সবচেয়ে শক্ত হৃদয়ও নরম করে দেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, নীরব আলোর মানুষ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কখনো বড় গলায় কিছু বলেননি। তিনি নীরবে কাঁদতেন, নীরবে দান করতেন, নীরবে মানুষের উপকার করতেন। একবার দেখা গেল, তিনি নিয়মিত এক অসহায় বৃদ্ধার ঘর পরিষ্কার করেন। লোক জানলে প্রশংসা করবে, এই ভয়েই তিনি তা গোপন রেখেছিলেন। শিক্ষা কি? আলো সবসময় চিৎকার করে আসে না। নীরব ভালো কাজ সবচেয়ে গভীর আলো জ্বালায়। আল্লাহের জন্য করা কাজ কখনো হারায় না। তওবাকারী সাহাবা, পাপ থেকে আলোয় ফেরার অনন্য দৃষ্টান্ত। ইসলামের ইতিহাসে এমন সাহাবাও আছেন যারা বড় গুনাহ করেছিলেন, কিন্তু তারা হাল ছাড়েননি। তারা ভেবেছেন, আমি পাপ করেছি, কিন্তু আমার রব ক্ষমাশীল। আল্লাহ তাদের তওবা কবুল করেছেন, তাদের মর্যাদা বাড়িয়েছেন। শিক্ষা কি? পাপ মানেই শেষ নয়, তওবা মানেই নতুন শুরু। আল্লাহের দরজা কখনো বন্ধ হয় না।
বাস্তব জীবনের গল্প, আমাদেরই মতো একজন মানুষ। এক যুবকের গল্প। সে নিয়মিত নামাজ পড়ত, কিন্তু জীবনের চাপ, ব্যর্থতা, সম্পর্কের ভাঙন সব মিলিয়ে একসময় সে সব ছেড়ে দেয়। সে বলতো, আমি শেষ, আল্লাহ হয়তো আমাকে চান না। একদিন হঠাৎ ইউটিউবে একটি কোরআনের তেলাওয়াত শুনে সে কেঁদে ফেলে। সেই কান্না ছিল বহুদিনের জমে থাকা অন্ধকারের বিস্ফোরণ। সে সেদিন সিদ্ধান্ত নেয়, আজ থেকে এক ওয়াক্ত নামাজ পড়ব, এর বেশি কিছু না। এক ওয়াক্ত থেকে দুই ওয়াক্ত, দুই থেকে পাঁচ ওয়াক্ত। আজ সে বলছে, আমার জীবন পুরো ঠিক হয়নি, কিন্তু আমি আর অন্ধকারে নেই। শিক্ষা কি? ছোট থেকেই পরিবর্তন শুরু হয়। এক ওয়াক্ত নামাজও আলো জ্বালাতে পারে। আল্লাহ ছোট চেষ্টাকেও বড় করে দেন। বাস্তব জীবনের আর এক গল্প, ধৈর্যের আলো। একজন নারী বহু কষ্ট, অবহেলা, দুঃখ নিয়ে বেঁচেছিলেন।
তিনি বলতেন, আমি শুধু আল্লাহকে ধরে আছি। প্রতিদিন রাতে তিনি শুধু বলতেন, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি শক্তিশালী। বছরের পর বছর পেরিয়ে যায়। একদিন তিনি বলেন, আমার সমস্যা শেষ হয়নি, কিন্তু আমার ভেতরের অন্ধকার শেষ হয়েছে। শিক্ষা কি? ধৈর্য মানে কষ্ট চলে যাওয়া নয়, ধৈর্য মানে কষ্টের মাঝেও আলো খুঁজে পাওয়া। এই ৫টি অভ্যাস ইতিহাস ও বাস্তবে কি প্রমাণ করে? রাসূল, সাহাবা ও আজকের মানুষ সবাই একই সত্য প্রমাণ করে। আল্লাহর সাথে সম্পর্ক ফিরলে অন্ধকার টিকে না। দায়িত্ব নিলে মানুষ ভেঙে পড়ে না। চিন্তা বদলালে জীবন বদলায়। ছোট ভালো কাজ আলো জ্বালায়। ধৈর্য মানুষকে বিজয়ী করে। এই পথ নতুন নয়, এই পথ পরীক্ষিত। অতএব প্রিয় বন্ধু, যদি তুমি ভাবো আমি খুব অন্ধকারে চলে গেছি, তবে ইতিহাস তোমাকে মিথ্যা প্রমাণ করে। কারণ ওমর রদিয়াল্লাহু আনহু অন্ধকার থেকে আলোয় ফিরেছেন, পাপী সাহাবারা তওবার আলো পেয়েছেন, আজও সাধারণ মানুষ ফিরে আসছে। তাহলে তুমি কেন নয়? আজ আল্লাহ তোমাকে ডাকছেন, ফিরে এসো। একটি অভ্যাস দিয়ে শুরু করো, একটি সিদ্ধান্ত নাও, একটি ছোট আলো জ্বালাও। কারণ আলো তাদের জন্যই যারা অন্ধকারকে শেষ কথা বানায় না। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমার কাজ সঠিকভাবে সম্পন্ন করার শক্তি দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।